Yashasvi Jaiswal তিন ম্যাচে দুটো ডবল সেঞ্চুরি করে বাইশ বছর বয়সী ছেলেটা ভেঙে ফেলল একশো সাতচল্লিশ বছরের রেকর্ড। যশস্বীর আগে কেউ একটা টেস্ট সিরিজে বাইশখানা ছক্কা মারেনি। ইংল্যান্ডের বিখ্যাত বোলার জিমি অ্যান্ডারসনকে পরপর তিন বলে তিনটি ছয় মারার পর যশস্বী যেন বুঝিয়ে দিল, আমি যশস্বী, এবার থেকে আমার রাজত্ব শুরু হলো। যশস্বীর বাবা ভূপেন্দ্র জয়সওয়াল একটি ছোট্ট হার্ডওয়্যারের দোকান রয়েছে। যশস্বীরা মোট ছয় ভাই বোন। ওই ছোট্ট দোকানটার উপার্জন থেকেই মোট আটজনের মুখে ভাত উঠত। এমন নুন আনতে পান্তা ফুরোনোর ঘরে ছেলে যশস্বীকে একটি ভালো দামি ব্যাট কিংবা দামি একটা হেলমেট কিনে দেওয়ার ক্ষমতা ছিল না বাবা যশস্বী জয়সওয়ালের। ছোট্ট যশস্বী শুনেছিল মুম্বাইতে নাকি ভালো cricket খেলার সুযোগ রয়েছে। সচিন তেন্ডুলকর থেকে শুরু করে রোহিত শর্মা সবাই উঠে এসেছে মুম্বাইয়ের মাটি থেকে। তাই বয়স যখন মাত্র দশ, তখন উত্তরপ্রদেশের বাড়ি থেকে পাড়ি দিলেন মুম্বাইয়ের মাটিতে। প্রথমে এক আত্মীয়ের বাড়িতে গদাগদি করে কিছুদিন কাটল, কিন্তু কয়েকদিন বাদেই সেই আত্মীয়র বাড়িতে জায়গার অভাব বলে বাড়ি থেকে বের করে দেওয়া হলো যশস্বীকে। বিস্তর খোঁজাখুঁজির পর এক গোয়ালার সাথে চুক্তি হলো যশস্বীর। শর্ত অনুযায়ী গোয়াল ঘরে রাত কাটানোর বিনিময়ে ভোর চারটেয় উঠে গোয়ালাকে কাজে সাহায্য করতে হবে। গোবরের গন্ধ, মশার কামড়, আধপেটা খাওয়া, হাসি মুখে সব মেনে নিয়েছিল ছোট্ট যশস্বী, শুধু cricket প্র্যাকটিস ছেড়ে বাড়ি যাবে না বলে। কিন্তু গোয়ালাও যশস্বীকে বার করে দিল। কারণ হিসাবে দেখালো cricket প্র্যাকটিসের জন্য তাড়াহুড়ো করে যশস্বী কাজ করছে না। আবার শুরু হলো মাথার উপর ছাদ খোঁজার লড়াই। নিজের একমাত্র আস্তানা হারিয়ে আজাদ ময়দানের ছোট্ট তাঁবুতে রাত কাটাতে থাকলো যশস্বী। কিন্তু জীবনে যতই হতাশা, দুঃখ, কষ্ট থাকুক না কেন, ব্যাট হাতে মাঠে নামলেই যশস্বীর উপর ভর করত cricket দেবতা। নিজের থেকে বড় ছেলেদের বলে চার ছয়ের বন্যা বইয়ে দিত ছোট্ট যশস্বী। এইভাবেই একদিন কোচ জুয়ালা সিংয়ের নজরে পড়ে যান যশস্বী। জুয়ালা সিং বুঝতে পারেন ছোট্ট ছেলেটার মধ্যে মাঠের ভিতর অঘটন ঘটানোর সামর্থ্য আছে। তাই যশস্বীকে নিজের বাড়িতে ঠাঁই দেন। খাওয়া পড়ার চিন্তা দূর হতেই আরও ভয়ঙ্কর হয়ে উঠল যশস্বী। গত আইপিএলে যশস্বী যখন একটার পর একটা ম্যাচে সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরির বন্যা বইয়ে দিচ্ছিল, অনেকেই বলেছিল এসব ফটকা প্লেয়ার, দুদিনের জন্য ওঠে আবার পড়েও যায়। কিন্তু যশস্বী যে ফটকা প্লেয়ার নয় তা দেশের জার্সি গায়ে দিতেই সে বুঝিয়ে দিল।
এখনও একটা ওয়ানডে খেলেননি যশস্বী, কিন্তু দেশের হয়ে টি টোয়েন্টি খেলতে নেমেই সেঞ্চুরি হাঁকিয়েছেন যশস্বী। বিদেশের মাটিতে টেস্ট খেলতে নেমেই একশো একাত্তর রানের পাহাড় প্রণাম ইনিংস খেলে চমকে দিয়েছেন যশস্বী। আর এবার পালা ছিল ইংল্যান্ডের। দুরমুশ করা কাকে বলে জানেন নিশ্চয়? হ্যাঁ, যশস্বী নিজের ব্যাট দিয়েই ঠিক সেইভাবেই দুরমুশ করে দিল ইংল্যান্ডের বোলারদের। অ্যান্ডারসনকে পরপর তিন বলে তিন ছয় মেরে ইংল্যান্ডের প্লেয়ারদের মনোভাব নষ্ট করেন যশস্বী। তাই টিম ইন্ডিয়ার চারশো চৌত্রিশ রানের ঐতিহাসিক টেস্ট জয়। আজাদ ময়দানে রাত কাটানো ছেলেটা আজ সুপারস্টার যশস্বী।